Good morning guys and welcome back to new vlog. Then বাজে কটা দেখতে 10:18। ঘুম থেকে উঠেছি সকাল 9টার সময়। মানে এতটা পরিমাণে ঠান্ডা ভাই, আমি এরকম আজীবন কাল মানে এতদিন আমি কোনোদিন দেখিনি যে পরপর 4 দিন এরকম। এখনো নাকি ওয়েদার দেখছি, এখনো নাকি দেখাচ্ছে প্রায় 10 দিন মতো ওয়েদার গুগল, ঠিক আছে। এখন 16 ডিগ্রি, এই রুমের ভিতরে 16 ডিগ্রি, যখন বাইরে যাবো তখন কি অবস্থা হবে। এখন 17 হয়ে গেল। এখন মোটামুটি দেখতে পাচ্ছি এই ফ্রাইডে পর্যন্ত 10 ডিগ্রি, স্যাটারডে পর্যন্ত, আজকে হচ্ছে শুক্রবার, পরের শনিবার। ভাই এখন এক সপ্তাহ ঠান্ডায় আমি কলকাতা যেতে পারছি না কেন ভাই, যে কলকাতা যাওয়ার একটা প্ল্যান ছিল, বাট ঠান্ডার জন্য হচ্ছে না। কি হবে তো একমাত্র আল্লাহ জানে। আর এই পরিমাণে ঠান্ডা দেখে মনে হচ্ছে এখন যদি কোনো একটা পেঙ্গুইন যদি থাকতো না, আমি চাষ করতাম ভাই, কারণ তারা এই ঠান্ডায় মরবে না। বাইরে এসে তিনটে রত্নের মুখ দেখলাম, ওই একটা রত্ন মুখ ঢাকা নিয়ে যাচ্ছে মাঠে খাবার নেই। এ কোন মাঠ আজকে? কোন মাঠ? আমি যাবো রে। কোন মাঠ বল দা, আমাকে সাইকেলে দিয়ে আয়।
সাইকেল নিয়ে যেতে পারবি তো? বিরাট খাতা আমাকে হেলিকপ্টারে দিয়ে আসবে।
না ওই ঢালাই শেষ পর্যন্ত যাবে। হোয়াটসঅ্যাপে চ্যাট করছে
বে না, হ্যাঁ দেখে
এই লোকটা তোর ভাই
এটা মন্ত্রী গ্রামে
এমএলএ। আর স্বামী তো লিভারটা এখানেই করছে, এ দাঁড়িয়ে আছে এখানে, নাকি ওদের কাঠ আসবে বিরিয়ানি করার জন্য।
চলে এসেছে মনে হয় গাড়ি।
তুই তো বললি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
এখানে নামাবে তুই তারপরে
গাল দিচ্ছিস কেন তো বারবার?
ক্যামেরা বন্ধ করে এখন বললে ভয় লাগছে আমার।
কাঠ নামা নামা বিরিয়ানি হবে আজকে। আর কিসের গাড়ির বিরিয়ানি হবে?
হুম
টেস্ট তো সলিড হবে তাহলে নাকি? স্বামী তো আবার লিভারে রান্ধবে, মানে বুঝতে পারছিস তো।
রানবে দেখতে
আজ সকাল 10:30 11টার কাছাকাছি। আর আমার ডিউটি হচ্ছে মাঠে খাবার নিয়ে যাওয়া, খাবার টিফিন আসে, বাট আজকে সাইকেল যাবে না। প্রত্যেকদিন বাইক নিয়ে যাই, সাইকেল নিয়ে যাই, বাট আজকে সাইকেল যাবে না, তার জন্য পায়ে হেঁটে প্রায় আমাকে 2 কিলোমিটার যেতে হবে। কষ্ট কষ্ট। আজকে মাঠে এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে যে এর আগে আমি 3 দিন এসেছি, বাট এতটা পরিমাণে হাওয়া দেয়নি। তোদের হাওয়া মনে হচ্ছে ঝড়ের সাথে চলে আসছে ওদিক থেকে। চাষের সময় আর এই সময় যদি না বৃষ্টি বা এরকম করে যদি হয় তাহলে কিন্তু অনেক পরিমাণে ক্ষতি হবে চাষের। কারণ এবার মানুষ সকাল হবে আর মাঠে, এবার সকালে এত তাড়াতাড়ি আসতে পারছে না। ওদিকে আমাদের ধান রোয়ার কাজ চলছে, ওখানে যাওয়ার জন্য আমি এসেছি। খাবারটা নামিয়ে দেবো, দেন তারপর বাড়ি চলে যাবো, কারণ আজকে শুক্রবার, বাড়ি গিয়ে আবার নামাজ পড়তে হবে। থেকে সেরা লাগছে মাঠের ভিউটা, কেমন আছে ভর্তির একটা জায়গা আছে তোমরা হয়তো জানো ফেমাস, দুদিকে জল থেকে মাঝখানে রাস্তা। এটা বর্ষার সময় সেটা হয়, খরার সময় সেটা হয় না। এগুলো কিন্তু সব সাবমার্সিবলের জল যত দেখছো। দেখো ভাই, ওইদিকে ওরা ধান রোয়াচ্ছে, আর এখানে এসে একবার করে নিজেকে গরম করে নিচ্ছে আগুনে, তারপর আবার ধান রোয়াইতে শুরু করছে। রোয়াটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। আর চাষের প্রতি কিছু জানো তাদের জন্য বললাম। 11:54, আমাদের মসজিদে জামাত হচ্ছে 12:35 থেকে 40-এর মধ্যে গেলেও, 40-এ গেলেও নামাজ পাওয়া যাবে। এবং হাঁটতে হাঁটতে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে 20 মিনিটের মধ্যে। দেন গোসল করা, ফ্রেশ হওয়া তাড়াতাড়ি করে, তারপর যেতে হবে মসজিদে, নাহলে আজকের আমার নামাজ পড়া হবে না।
12:35 বাজে, পুরোপুরি রেডি, পুজো করে এখন যাচ্ছি মসজিদে জুম্মার নামাজ পড়তে। আমি হয়তো ভেবেছিলাম রাস্তায় আমি প্রথম একা, দাঁড়া দাঁড়া, দেখছি আমার সাথে আরো একজন আছে। বসে বসে লেট করেছে। আর আমি যখন মাঠ গিয়েছিলাম, কাজ করে এলাম। আমার একটা গিজার আছে বসে দিয়ে ফ্রিতে, ম্যাচ হয় না কিন্তু টিয়া, এই কালারটার সঙ্গে এই কালারটা ম্যাচ হয় না, সেই প্যান্টটা পরে আসতে তো। কি করছিলি, কথা বলছিলি, এত লেট করলি? আমার শাশুড়ি এইসব প্যান্ট পরে না, তোর শাশুড়ি পরে তো। এ বুড়ো, তুই কি করছিস ছাদের উপরে? হ্যাঁ, ওর ছেলের বাপ আর ওর ছোট ছেলেদের সঙ্গে খেলা করছে। হ্যাঁ, ছাদে ছিল এই সয়েলের সাথে।
করতেই পারে।
পাঞ্জাবির ভিতরে জামাকে পরে ভাই, গেঞ্জি ছিল না। হ্যাঁ, আমাকে যেটা নিয়ে যাবি যাওয়ার সময়। নামাজ পড়া কমপ্লিট করে ক্লাবের সামনে আমিনুল এখন ওয়েট করছে ওর
শ্বশুরের জন্য, শ্বশুরের জন্য।
সাফিউল্লাহ শ্বশুর।
মাল দুটো আসছে।
দেশের শীত আমাদের পুল্লা বাবাকে করছে।
ও ঘরে আবার কি বলেছে
তোকে এত শীত করছে?
মেরে দেবে, আমাকে কেটে দেবে, এরকম করে বলছে।
হ্যাঁ,
তোমার মতো তো আমার ওই গরম নাই।
কি নাই তো গরম থাকতে হবে না। এই তো 18 বছর সবে হলো।
হ্যাঁ, 18 বছর হলো
হ্যাঁ, এই 18 বছর সবে হলো। এখন থেকে যদি বলিস এরকম হাল, তাহলে 45 বছর বয়সে উঠে খেতে পাবি না, ঘাস খেতে পাবি না।
তোমার মতো আমি রস বার করে
কাজ কি করে করবে ও? গরম না, কাজ কি করে করবে ও? কাজ
হ্যাঁ,
কাজ করো এখন দেখবো তো। ও বাকাই কিলামে চাবিটা লিখা দেওয়া।
পারবি না, তোর দ্বারা হবে না।
তোর তো হবে না, তো শেষ।
মরে যাবে।
আমাদেরকে ডাকবি।
সব বাতাবি লেবু খেয়েছে,
সবাই হাল দেখো, সবাই একটা করে জামা পরে আছে, আর একে মনে হচ্ছে দেশের শীত একে ধরেছে, ওই জন্য।
ও বাতাবি লেবু খেয়েছে যে,
তোমার নিজেরটা একবার দেখাও কিনা?
আমার এই তো শুক্রবার নামাজ পড়তে যাই না, আর অন্যদিন আমাকে বলবে ভিডিওতে নিতে, আজকে নিতে হবে, আজকের দিনে।
আর ভেতরে
আর মানে কানে কানে যদি বলবি তাহলে ক্লিয়ার কি হলি?
হ্যাঁ, আরে নামাজ পড়তে গেলে না জুম্মার দিন ডিম নিয়ে কি করবে?
ওইটা বলবো না, আমার কাছে তাও লিখতে হবে না, বিয়ে বলে কথা।
তোকে কাট করুক চাই না করুক, তো আগে করে বলছে আমাকে করতে হবে।
হ্যাঁ, আমি চলে যাবো।
এখন নামাজ পড়ার পর আমাদের না প্রত্যেক দিন এরকম করে হয়, কারণ যত ছেলে আমাদের পাড়ার সব একসাথে ঘুরি, সব একসাথে নামাজ পড়তে যায়, নামাজ পড়ে যে বাইরে এসে এরকম করে আমাদের গল্প চলে, এ ওকে ডাকাবে, ও ওকে ডাকাবে। সো বিকেলবেলা 3:30 বাজে, আর এখন যাবো হচ্ছে বাসাপাড়া হাসিবুলের সাথে। হাসিবুলকে নিয়ে যাচ্ছি ওর নানির বাড়িতে। কোথায় যা? নানির বাড়ি তো?
হ্যাঁ,
তাহলে বাসাপাড়া না, ফোন দিতে, ফোন গার্লফ্রেন্ডকে ফোন দিতে না, মামাকে ফোন দিতে জানি না, ফোন দিতে চললাম। আর প্রথমে বাইক, তারপর টোটো, তারপর অটো, তারপর হেঁটে এরকম করে যাবো তো। হ্যাঁ, তুমি ফোন কর, সরাসরি ফোন করতে করতে ফোন করে নাই, ফোন করে নাই, ভালো ছেলে আজকে।
সব দিকে ক্যামেরা যেটা খেপা, তুই একদিকে মনে করছিস
আমরা পার্কিং করে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি টোটোর খোঁজার উদ্দেশ্যে। পাবো টোটো করে আবার 10 টাকা ভাড়া দিয়ে বাসা ভাড়া। আজকে তোর ফোনটা চলে যাবে কত?
দেখতে পারিস
হ্যাঁ, কই আমার নাম্বার? তোর দুঃখ কতটা, ফোনটা কবে আসবে?
চলে যাবে, আবার আসবে।
আজকে তো চলে যাবে।
না, দুদিন পর চলে আসবে তো।
দুদিন মানে বহুদিন, মানে 48 ঘন্টা, 48 ঘন্টা, 48 48 92টা ঘন্টা হয়ে যাবে।
না, মোবাইল তো রয়েছে, একটা মোবাইল তো রয়েছে। আমার তো
হয়ে গেছে, এই টোটোটাতেই যাওয়া হবে। প্রথম অন্য একটা টোটোয় চেপেছিলাম, বাট নাকি আমাদেরকে পছন্দ নয়, তার জন্য এই টোটোতে আবার ট্রান্সফার করে দিল না,
পছন্দ না।
পছন্দ নয়। এবার এটা করে যাবো এখান থেকে 5 কিলোমিটার বাসাপাড়া, ভাড়া 10 টাকা করে।
15।
হ্যাঁ, ফোন দিতে ওকে, খালি বাসা পাড়া, ওই উপরে দুটো ভাই গেল, ওদেরকে ফোনটা দেবে। কষ্ট দুঃখের শেষ নাই ওর আজকে।
কিছু দুঃখের শেষ নাই।
ফোন দেওয়া হয়ে গেল, এবার কি দেবে? চার্জার। হ্যাঁ, 2000 টাকা।
2000। 17 17।
হনুমানের কাণ্ড দেখো ভাই, কতগুলো। আবার পৌঁছে গেছি সেই নতুন হাটেই তো, এই তো এই তো এই তো হচ্ছে। বাসাপাড়া থেকে আসার পর এখন এসেছি নতুনহাট বাস স্ট্যান্ডে। আর এখানে তেঁতুল গাছের গোড়াই, যেখানে ভাই সলিড একটা ভেজিটেবল ফিট খেতে ভাই। দোকানটা একবার দেখিয়ে দে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে পার্সেল নেওয়া হয়ে গেছে। এখন যাবো বাড়ি, বাড়ি গিয়ে আবার আমাকে এডিটিং করতে হবে। দেখ কি রয়েছে ভাই, গামছা। বাড়ি এসে এখন এডিটিংও কমপ্লিট, আর এখন ভিডিওটা আপলোড হচ্ছে এখানে। ফোনটা এখন বাড়িতে থাকবে, কারণ এখন আমি যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। শীতের সকাল, শীতের রাত বলে কেউ কোথায় নেই, না হলে এসব জায়গায় লোক সবসময় থাকে। আজকে কেউ কোথায় নেই। মানে এই পথ ধরে হাঁটতে হাঁটতে যাবো মসজিদ। ফাইনালি মসজিদে, বাট জামাত শুরু হয়ে গেছে, তো লেট হয়ে গেছে ভাই আজকে।